আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমার নতুন একটি ডেইলি ব্লগে স্বাগতম। সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে একটা কলা খেয়ে পড়তে বসলাম, কারণ কলা হচ্ছে আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে। তো এখানে আমি শুরুতে আজকে কি কি পড়বো সেটার একটা লিস্ট করছিলাম, টু do list করে নিলাম কি কি পড়বো। সে লিস্ট অনুযায়ী আমি প্রথমে বাংলা এক কথায় প্রকাশ পড়বো আজ, তাই আমি আমার বই থেকে এক কথায় প্রকাশগুলো পড়ে নিচ্ছি। আসলে টু do list থাকাটা খুবই জরুরি, যেটা আমি প্রতিটা আমার ব্লগেই বলি যে টু do list থাকলে আমি সেই সারাদিন কী কী পড়লাম সেটার একটা লিস্টও থাকে, আমার পড়াগুলো একটু গোছানো থাকে। তো আমার বাংলা পড়া শেষ, এই জন্য আমি ওটাকে আবার দাগিয়ে রাখলাম যে আমার বাংলাটা কমপ্লিট। ইংলিশ আমি ভয়েস চেঞ্জটা অনেক দিন হলো ভয়েস চেঞ্জটা করা হয় না, আবার নতুন করে ভিডিও দেখে দেখে ভয়েস চেঞ্জটা করতেছি। এটা হচ্ছে ইংলিশ মজার একটা ভিডিও, ইংলিশ মজা এই চ্যানেলের ভিডিও দেখে আমি মেইনলি ইংলিশটা প্র্যাকটিস করি সবসময়। ইংলিশ গ্রামারের জন্য আমার এই চ্যানেলটা অনেক ভালো লাগে। আপনারা যদি কেউ এই চ্যানেলে কোনো ভিডিও দেখে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পড়তে পড়তে বোর লাগতেছিল যে এখন ভাবতেছিলাম যে অন্য কোনো একটা বই পড়ি। তো আমি এখানে ডোপামিন ডিটক্স বইটা বের করলাম। এটা অনেক আগে কিনে রাখা হয়েছে কিন্তু পড়া হয় না। আজকাল দেখতেছি যে ইউটিউব চ্যানেলে অনেকে বলতেছে এই বইটা স্টুডেন্টদের জন্য অনেক ভালো, পড়ে দেখতে। তো আমি ভাবলাম যে কিনে যখন রেখেছি তাহলে আমি একটু পড়ে দেখি। তাই যে বইটা একটু পড়ার চেষ্টা করতেছিলাম, বেশি পড়িনি, দুই তিন পেজ পড়ে রেখে দিয়েছি, সময় ছিল না হাতে। এরপর একটু ফোন স্ক্রল করতে করতে আমার ফ্রেন্ড ফোন দিল যে একটু বাইরে যাওয়ার জন্য। তো ভাবলাম চা বানিয়ে খেয়ে তারপরে বাইরে যাই। তো তাড়াহুড়া করে চাটা বানিয়ে নিয়ে খেয়ে রেডি হচ্ছিলাম। আর আমি ভাবতেছিলাম যে কী কী কিনবো, কেন বাইরে যেহেতু যাচ্ছি। তো আসলে আমাদের বাইরে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল গাছ কিনতে যাওয়া। তো আমাদের এখানে একটা বৃক্ষ মেলা হচ্ছে, সেই বৃক্ষ মেলায় যাওয়ার জন্যই আর কি এই যে রেডি হলাম। আমি রেডি হয়ে আছি, আমার ফ্রেন্ড বাসার নিচে ওয়েট করতেছে, ফোন দিচ্ছিল যে তাড়াতাড়ি নিচে আয়। তো আমি ভাবলাম ক্লিপটা নিই। এই যে আমি গাছ কিনে বাসায় চলে এসেছি। এই দুইটা গাছই আমার ভালো লেগেছে, তাই দুইটা গাছই কিনেছি। আজকের মতো এখানে শেষ, টাটা, বাই বাই।